সে কি একজন এলিয়েন? সত্যিই কি সে মঙ্গল গ্রহ থেকে এসেছে? জন্ম রাশিয়ায়, অথচ দাবি করে সে নাকি মঙ্গল গ্রহের বাসিন্দা। ৭ বছর বয়সে এই বালক পৃথিবীর মানুষকে সতর্ক করেছিল এক ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের পরিণতি সম্পর্কে, যা হাজার বছর আগে তার পূর্বের জন্মস্থান মঙ্গলকে ধ্বংস করেছিল। কে এই Boriska Kipriyanovich? কেন বিজ্ঞানীরা তার কথা শুনে হতবাক? মঙ্গল থেকে পৃথিবীতে সে কি কোনো গোপন বার্তা নিয়ে এসেছে? উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ১৯৯৬ সালে রাশিয়ার ভলগোগ্রাদ শহরে জন্ম হয় Boriska Kipriyanovich নামের এক ছেলের। জন্মের পর থেকেই তার আচরণ ছিল একেবারেই আলাদা। মাত্র ৪ মাস বয়সে সে কথা বলা শুরু করে আর ২ বছর বয়সে জটিল জ্যোতির্বিদ্যার কথা ব্যাখ্যা করতে পারত। বোরিসকা দাবি করেছিল সে আগের জন্মে ছিল একজন মঙ্গল গ্রহের বাসিন্দা। সে বলেছিল মঙ্গল গ্রহে মানুষ ছিল উন্নত, কিন্তু একটি ভয়ঙ্কর পরমাণু যুদ্ধ সেই সভ্যতাকে ধ্বংস করে দেয়। তার মতে মঙ্গলবাসীরা আজও বেঁচে আছে, কিন্তু তারা থাকে পৃথিবীর অভ্যন্তর বা মাটির নিচে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বোরিসকা এমন সব গ্যালাক্সি, গ্রহ এবং মহাজাগতিক ঘটনা ব্যাখ্যা করত যা সে কখনো শেখেনি। বিজ্ঞানীরা যখন তাকে পরীক্ষা করেন, তারা দেখতে পান তার আইকিউ ছিল অস্বাভাবিকভাবে উচ্চ। মহাকাশ সম্পর্কে সে এত কিছু বুঝত যা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও বুঝতে পারে না। সে কি একজন এলিয়েন? সত্যিই কি সে মঙ্গল গ্রহ থেকে এসেছে? এ ব্যাপারে বিজ্ঞান কি বলে? অনেক গবেষকের মতে তার দ্রুত গঠন ক্ষমতা হাইপারলেক্সিয়া নামক একটি নিউরোডাইভার্সিটি অবস্থার সাথে সম্পর্কিত হতে পারে। হাইপারলেক্সিক শিশুদের একটি সাধারণ বৈশিষ্ট্য হলো তারা নির্দিষ্ট বিষয়ে গভীরভাবে আগ্রহ প্রকাশ করে। বরিস্কার মহাকাশ, গ্রহ এবং ইতিহাসের জটিল বিষয়বস্তুর প্রতি প্রবল আগ্রহ ছিল। অর্থাৎ বোরিসকা মহাকাশ সম্পর্কিত জটিল সাহিত্য থেকে তথ্য দ্রুত আয়ত্ত করতে পেরেছিলেন এবং সেই তথ্যগুলোকে তার কল্পনার জগতের সাথে মিশ্রিত করেছিলেন। তার মানে মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে পুনর্জন্ম, এই সবই ছিল তার কল্পনার জগৎ। ১৯৯৬ সালে জন্ম নেওয়া বরিস্কা কিপ্রিয়ানোভিচের বর্তমান বয়স ২৮ বছর। শৈশবের সেই মিডিয়া চাঞ্চল্যের পর তার বর্তমান জীবন সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য খুবই কম। সবচেয়ে সম্ভাব্য অনুমান হলো তিনি স্বাভাবিকভাবেই লোকচক্ষুর অন্তরালে চলে গেছেন। তবে তার গল্প আজও কোটি মানুষের কাছে মহাবিশ্বের রহস্য এবং মানব জাতির ভবিষ্যৎবাণী নিয়ে প্রশ্ন তোলার প্রেরণা জুগিয়ে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে দিন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।